সকলকে Radhe Radhe. Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আপনাদের আমি লক্ষ্মী পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখাচ্ছি, পুজোও দেখিয়েছি, মণ্ডপও দেখিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেবী প্রতিমা নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। কৃষ্ণনগরের লক্ষ্মী পুজো বিসর্জনের শোভাযাত্রা আপনারা দেখছেন। দেবী মূর্তি খুবই বড় বড় হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। ভিডিওর সঙ্গে থাকবেন। সুন্দর শোভাযাত্রা নিয়ে জলঙ্গি নদীর দিকে চলেছেন, অপূর্ব সুন্দর লাগছে। ঠাকুরের পেছনে চালিটি ময়ূরের পেখম ছড়ালে যেরকম লাগে ঠিক সেরকম লাগছে। অপূর্ব সুন্দর লাগলো, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। রাজবাড়ি হয়ে কদমতলা ঘাটের দিকে মা লক্ষ্মীকে নিয়ে চলেছেন। কৃষ্ণনগর ক্লাব, বাড়ির ঠাকুর, ব্যবসায়ী সমিতির বাজারের আপনাদের আমি মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন লাইন পড়ে গেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছেই, বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, যাতে প্রত্যেকে জানতে পারে কৃষ্ণনগরে খুব সুন্দরভাবে পুজো হয়। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। দেখতেই পাচ্ছেন কত আনন্দ সহকারে মাকে নিয়ে চলেছেন কৃষ্ণনগরের রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে। আর সামনে যে প্যান্ডেলটা দেখছেন, কৃষ্ণনগরের ব্যস্ততম শহর চ্যালেঞ্জের মোড়। এই চ্যালেঞ্জের মোড়ের যে মণ্ডপটি আপনারা দেখছেন, কালী পুজোর মণ্ডপ, খুবই বড় সুবিশাল কালী প্রতিমা হয়। আপনাদের আমি আর কিছুদিনের অপেক্ষা, আপনাদের আমি কালী পুজোর মণ্ডপ এবং মা কালীরও দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দুদিকে লাইট দিয়ে মা লক্ষ্মীকে নিয়ে চলেছেন। সকলকে রাধে রাধে, আবারও দেখা হবে।